الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. الحمد لله حمدا كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله على آله وأصحابه وأهل بيته أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، ولله الحمد. আজকের এই ঈদপূর্ণ অনুষ্ঠান আর কোরআন সুন্নাহ পরিষদ কর্তৃক আয়োজিত আজকে ঈদ মিলনের উপস্থিত কোরআন সুন্নাহ পরিষদের ভারপ্রাপ্ত সেক্রেটারি, সহকারী সেক্রেটারি, কোরআন সুন্নাহ নেতৃবৃন্দ ও সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ খুব মুবারক। আজকে এই ঈদের সবচেয়ে মূল কথা, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট, এর বেশি তো বক্তৃতা দেব না আজকে। মৌলিক কয়েকটা কথা বলা। আমরা এই অনুষ্ঠানটা কেন করি, কি দরকার ছিল? আজকে যার যার ঘরে খাওয়া যেত, তাই না? কিন্তু আমরা এইটাই না, আজকে পুরা কাতারে আজকে এবং আগামী দিন ঈদ পূর্ণিমা অনুষ্ঠান আমাদের আছে। দুইটা উদ্দেশ্য, একটা উদ্দেশ্য হলো একে অপরের সাথে চিনা জানা, মুলাকাত হওয়া, আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আপনার দেখবেন রোজা রেখে, এক মাস রোজা রেখে ঈদের দিন এসে গত মাসে যা কামাইছে সব বরবাদ করে দেয়। এমন লোক আছে কি নাই? নাটক থেকে শুরু করে সিনেমা থেকে শুরু করে যা ইচ্ছা তাই করে। বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদ কয় যে না, এইটা হবে না, এটা ঠিক হবে না। ইসলাম এই কথা বলে না। ইসলাম বলে আবাদতগুলো ইস্তেমরার রাখার জন্য। সে কারণে এই মেসেজটাও দেওয়ার একটা উদ্দেশ্য, সেই মেসেজটার জন্যই আপনাদেরকে ডাকা। এখনও দেখি সকালে নাস্তা করছেন, হয়তো অথবা নাস্তা করেন নাই, রাত্রে তো খাইছেন, তো সুতরাং 10-15 মিনিট আমাদের কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ, ঠিক আছে তো? আরেকটু হজম হোক, খাবারটা মজা লাগবে ইনশাআল্লাহ। তো এখন আমি যে পয়েন্টটা আমি বলবো, এই যে আমরা তাকবীরটা বললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের রাত্র থেকে কোরবানি দেওয়া আমরা 3 দিন বা 5 দিন তাকবীর পড়ি, আর ঈদুল ফিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্র থেকে এই তাকবীরটা পড়তেন। লিমাযা, কারণ কি? ওই যে কোরআন বলছেন রোজার উদ্দেশ্য, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। এই রোজা, এই সিয়াম, এই কানুন, এই আহকাম, এই শরীয়তের ফাউন্ডেশন আমি দিছি এই জন্য যাতে করে তোমরা ইজ্জত পূর্ণতা অর্জন করতে পারো। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা তো আলহামদুলিল্লাহ সবাই রোজা রাখছি, তাই না? যে পরিপূর্ণ একটা মাস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে সময় বেঁধে দিয়েছিলেন সেটা আমরা করছি। তো এখন বলছে আল্লাহ বলতেছেন, খেয়াল করেন তো, আল্লাহ এখানে বলছেন যে এখানে শেষ, এখানে থেমে যাওয়া না, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ। আমি যে তোমাদের রোজা রাখাইলাম, আমি যে তোমাদের দিনের দিকে নিয়ে আসলাম, তোমরা পারো না, আমি এটা করে দিছি, সে কারণে আমার বরত্ব আমি প্রকাশ করো। বলে সুবহানাল্লাহ। একজন মানুষ হেদায়েত পথে থাকতে পারবে না, পাবে না, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিবর্গের উপরে রহম না করেন। আল্লাহ আল্লাহ রহম করছেন, এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব প্রশংসা করি। আরেকটু আগান, তাহলে এখানেই শেষ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বুঝাতে যাচ্ছেন এই বরত্বটা কেবলমাত্র শুধুমাত্র রমজান মাসেই না, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম, সফর, সকল বছর তোমরা আমার এই বরত্ব প্রকাশ করো। সুবহানাল্লাহ। এবং জীবনে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, জীবনের শেষ দিন পর্যন্ত তোমরা এই বরত্ব প্রকাশ করো। সামনে বুঝতে নিতে চাই না, কোনো খোরাক গ্রহণ করি না, খোরাক দিতে জানি না, ফলে আমাদের অবস্থায় এই জন্য আমরা খুব মরামর হয়ে থাকি, দুর্বল হয়ে থাকি। আপনি পিছনে তাকানোর সুযোগ নেই, আপনি সামনে আগাবেন, আপনি সামনে গিয়ে দৌড়াবেন। ওয়াসারিউ ওয়াসাবিকু, হৃদয়ের মধ্যে আপনাকে আঘাত লাগতে হবে, এই আয়াতে যে মানুষ দৌড়ায়, আপনি জান্নাত দিকে দৌড়াইতে হবে। সাবিকু কম্পিটিশন করে, হাই করলে আমি পারবো না কেন? সে যদি এতগুলো কাজ করতে পারে, আমি পারবো না। এই শাখা ভালো করলে আমি পারবো না কেন? এই উপশাখা ভালো করতে পারলে আমি পারবো না কেন? এ সব আমার দুর্বলতা, জমিনের দুর্বলতা না। এই যে আপনি আরেকটু উপরে উঠে দেখবেন যে যেই জমিনে যেই জায়গায় যেই শাখায় এক দায়িত্ব।